আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। প্রযুক্তি যত ফাস্ট হচ্ছে, প্রতারক চক্র নিজেদেরকে আপডেট করে নেয়। সাম্প্রতিক সময় হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রবাসীদেরকে টার্গেট করে বিভিন্ন প্রতিষ্ঠান প্রথমে বিজ্ঞাপন আকারে অফার করছে। যখনই মালামাল কেনা শেষ, লিঙ্কে প্রবেশ করার পর দেখা যাচ্ছে যে টাকা কেটে নেওয়ার কথা সেটা থেকে 3%, 4%, 5% বেশি কাটছে, অথবা ব্যাংকের যে ব্যালেন্স রয়েছে সেটা সম্পূর্ণ কেটে নিয়ে যাচ্ছে। এ ধরনের প্রতারণা থেকে বিরত রাখার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাগরিক এবং প্রবাসীদেরকে বিশ্বস্ত মাধ্যম ছাড়া কেনাকাটা করা থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। সবাইকে অনুরোধ করব সর্বোচ্চ শেয়ার করবেন এই ভিডিওটি, যাতে করে প্রতারক চক্র আপনাকে ঠকাতে না পারে। প্রতিনিয়ত অনলাইনে কেনাকাটার চাহিদা মানুষের বৃদ্ধি পাচ্ছে, সময় বেঁচে যায়, জিনিসপত্র কম দামে পাওয়া যায়, দোকানে গেলে অনেক দাম দিয়ে কিনতে হয় বা দামের তারতম্যের ব্যাপারগুলো থাকে। আর যে কারণে অনলাইনে যে শপগুলো রয়েছে এটা ব্যবহার করার যে চাহিদা বা প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে এই প্রতারক চক্র বা প্রতারণার ফাঁদ পেতে সাধারণ মানুষকে ঠকাচ্ছে। একজন ফিলিপিনি নাগরিক আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অভিযোগ করেছেন যে তিনি চিংড়ি মাছের অর্ডার দিয়েছিলেন। চিংড়ি মাছের অর্ডার দেওয়ার পর তাকে পেমেন্ট করার জন্য একটি লিঙ্কে শেয়ার করে তারা। সেই লিঙ্কে প্রবেশ করার পর তার ব্যাংকের সব টাকা তিনি হারিয়েছেন। এই চক্রের বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কাজ করছে। এ ধরনের প্রতারণার শিকার হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় খুব দ্রুততার সাথে নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নেওয়ার পরামর্শ দিয়েছে। আজও কুয়েতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রমজান মাসে বেশ কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। এই সকল পরিস্থিতিতে আমাদের সকল প্রবাসীকে বলবো সতর্ক এবং সচেতন থাকার জন্য, বিশেষ করে যারা গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন, রান্নার সাথে যুক্ত রয়েছেন, সেটি বন্ধ রয়েছে কিনা, ইলেকট্রিক শর্ট সার্কিটের ব্যাপারগুলো রয়েছে, যারা মাতবাকে বা রান্নাবান্নার সাথে যুক্ত তাদেরকে আরও সচেতন, আরও সতর্ক হতে হবে নিজের জীবনকে সুরক্ষিত রাখতে এবং প্রবাস জীবনে সুরক্ষিত থাকতে। এই তথ্য ইনফরমেশনগুলো বাকি প্রবাসী ভাই বোনের সাথে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাতে করে আমাদের সে সকল প্রবাসী ভাই বোন সতর্ক হয়, সচেতন হয়। আপনারা জানেন যে আজ থাইল্যান্ড এবং মায়ানমারে 7.7 মাত্রার দুটি, যেটা দুই দেশে ভূমিকম্প হয়েছিল। থাইল্যান্ডে একটি বহুতল ভবন ভেঙে পড়েছে, 100-রও বেশি নাগরিকের মৃত্যু হয়েছে এবং নিখোঁজের তালিকাও প্রকাশিত হয়েছে। মায়ানমারের খবর এখনও ক্লিয়ার করা যায়নি। আল্লাহ চাইলে যে কোনো সময় যে কোনো পরিবর্তন আনতে পারেন, আল্লাহ রক্ষা করতে পারেন, আবার আল্লাহ শেষ করেও দিতে পারেন। আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে আর সকল পরিস্থিতিতে সকল অবস্থায় নিজের সুরক্ষা নিশ্চিত করতে হবে। এটা হচ্ছে আমাদের কামনা। আপনার কোনো মতামত, প্রশ্ন, জিজ্ঞাসা থাকলে কমেন্টস করবেন, আর আমরা ইনশাল্লাহ সেটার উত্তর দেব।